আমি এখনও অবধি অ্যাডমিট পাইনি। পরীক্ষা মাত্র আর 4 দিন বাকি মাধ্যমিকের জন্য। 6 তারিখ এসে ফর্ম ফিল আপ করে দিয়েছি। সমস্ত রেজিস্ট্রেশন কার্ডের জেরক্স চাওয়া হয়েছিল এবং যা টাকা পয়সা চাওয়া হয়েছিল আমরা সব কিছুই দিই, কিন্তু অ্যাডমিট এখনও অবধি আসেনি। স্যারদের গাফিলতির জন্য। স্যাররা বলছেন হয়ে যাবে, কোনো চিন্তা করতে না, কিন্তু আর 4 দিন বাকি, আমরা কি চিন্তা না করে বসে থাকবো?
সারা বছর ধরে পড়াশোনা করেছেন, কিন্তু আদৌ পরীক্ষায় বসতে পারবেন কিনা এই অনিশ্চয়তায় ভুগছেন বহু পরীক্ষার্থী। ঠিক যেমন পশ্চিম মেদিনীপুর জেলার গোকুলপুর বিধানচন্দ্র বিদ্যাভবন হাই স্কুল, সেই স্কুল থেকে এবছর 297 জন পরীক্ষার্থী মাধ্যমিকে বসছেন। তাদের মধ্যে 4 জন এখনো অ্যাডমিট কার্ড হাতে পায়নি। পরীক্ষার্থী শুভজিৎ সাহেবের বক্তব্য, 6 ডিসেম্বর ফর্ম ফিল আপ করেছিল সে, সোমবার থেকে পরীক্ষা, এখনো অ্যাডমিট কার্ড পৌঁছয়নি তার কাছে। তার একটাই আর্জি, যত দ্রুত সম্ভব অ্যাডমিট পৌঁছে দেওয়া হোক তার কাছে।
এখানে আমি 6 তারিখ, ডিসেম্বর মাসের 6 তারিখ এসে ফর্ম ফিল আপ করি, কিন্তু আমি এখনও অবধি অ্যাডমিট পাইনি। পরীক্ষা মাত্র আর 4 দিন বাকি মাধ্যমিকের জন্য। 6 তারিখ এসে ফর্ম ফিল আপ করে দিয়েছি। সমস্ত রেজিস্ট্রেশন কার্ডের জেরক্স চাওয়া হয়েছিল এবং যা টাকা পয়সা চাওয়া হয়েছিল আমরা সব কিছুই দিই, কিন্তু অ্যাডমিট এখনও অবধি আসেনি। স্যারদের গাফিলতির জন্য। স্যাররা বলছেন হয়ে যাবে, কোনো চিন্তা করতে না, কিন্তু আর 4 দিন বাকি, আমরা কি চিন্তা না করে বসে থাকবো? স্যাররা যত তাড়াতাড়ি সম্ভব আমার অ্যাডমিটটা এনে দিন, যাতে আমি পরীক্ষাটায় বসতে পারি। সারা বছর অনেক কষ্ট করে পড়েছি, বাবা মা অনেক কষ্ট করে পড়িয়েছে আমাদের। এটা স্কুল কর্তৃপক্ষেরই গাফিলতি, কারণ তারা আমাদের ফর্ম ফিল আপ অনলাইনে হয় সেটা করেননি, তারা কোনো রকমের গাফিলতি করে, যার জন্য আমাদেরগুলো আসেনি।
রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে অ্যাডমিট কার্ড যখন এসেছে, অ্যাডমিট কার্ড এসে দেখা গেছে, অ্যাডমিট কার্ড আসার পরে কিছু ছেলে স্কুলে এসে উপস্থিত হচ্ছে, হয় তার রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা নেই, আবার কেউ বলছে আমি তো টাকাটা জমা দিয়েছি, আমার রসিদ আছে, কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জেরক্সটা পাওয়া যায়নি। বা যাই হোক, আমাদের ক্লারিক্যাল কাজ, অনেক স্টুডেন্টের মধ্যে কাজ করতে গিয়ে ক্লারিক্যালি কিছু একটা মিস্টেক তো অবশ্যই হয়েছে, যার ফলে এই চারজনকে এখন পাওয়া যাচ্ছে যে এদের রেজিস্ট্রেশন, এরা ফর্ম ফিল আপের সময় নাকি এসেছিল ওদের বক্তব্য অনুযায়ী, কিন্তু আমাদের ফর্ম ফিল আপটা বাই অনলাইন এন্ট্রি না হওয়ার জন্য, তাদের ফিস জমা না হওয়ার জন্য তাদের অ্যাডমিট কার্ড এসে পৌঁছায়নি। অফিসিয়াল কাজকর্মের হয়তো একটু গাফিলাতি ঘটেছে। রেজিস্ট্রেশনের জেরক্স, কাগজপত্র, ওদের অ্যাপ্লিকেশান নিয়ে আমরা গতকাল পর্ষদ অফিসে গিয়েছিলাম, কিন্তু পর্ষদ অফিসে গেটের ভিতরে আমাদের কোনো রকম অ্যালাউ করা হয়নি, খুব ভালো ব্যবহার আমাদের সঙ্গে করা হয়নি।
হাইকোর্টের নির্দেশে গতকাল থেকে ফের পোর্টাল চালু করেছে মধ্যশিক্ষা পর্ষদ। আজ দুপুর 2টো পর্যন্ত তা চালু থাকবে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আজ দুপুরের মধ্যে মামলাকারী পড়ুয়াদের তথ্য স্কুলগুলিকে সংশোধন করতে হবে। তারই ভিত্তিতে কাল ও পরশু পর্ষদের অফিস থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করবেন সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকরা। শনি ও রবিবারের মধ্যেই ওইসব অ্যাডমিট কার্ড পড়ুয়াদের কাছে পৌঁছে দিতে হবে তাদের।
সোমবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, অথচ রাজ্যের বহু স্কুলে এখনো বেশ কয়েকজন মাধ্যমিক পরীক্ষার্থী অ্যাডমিট কার্ডই পাননি। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে হয়রানি ও অসহযোগিতার অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হয়েছেন তাঁরা। যেসব স্কুলের ভুলে মাধ্যমিক পরীক্ষার্থীদের এই হয়রানি, তাদের পরীক্ষার্থী পিছু 10,000 টাকা করে জরিমানা করেছেন বিচারপতি। আদালতের সেই নির্দেশ মধ্যশিক্ষা পর্ষদের তরফে বিজ্ঞপ্তি দিয়ে সংশ্লিষ্ট স্কুলগুলিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। দুপুর 2টোর পর এ নিয়ে সাংবাদিক বৈঠক করবে মধ্যশিক্ষা পর্ষদ।